হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার daily lifestyle ব্লগে আপনাদেরকে স্বাগত। আর অনেকদিন পর আপনাদের মাঝে ব্লগ নিয়ে আসছি। তার কারণ হচ্ছে আপনারা সবাই জানেন বাসা পাল্টানো খুব ঝামেলা। কারণ বাসা পাল্টানোর পরে কুমিল্লা থেকে ঢাকা আসা, বাসার কাজ কাম গোছানো, তো আলহামদুলিল্লাহ গোছানো শেষ। তো এখন থেকে ডেলি আমার ব্লগ দেখতে পারবেন। আর অবশ্যই আমার daily vlog দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। পুরানো সংসার আর পুরানো দোকান আবার নতুন করে সব সাজাইতেছি। তো আমার সংসার আর নতুন দোকান সবকিছু আপনাদেরকে দেখাবো। মানে দোকান পুরানো, আবার নতুন করে সব চালু করতেছি। তো দোকানে বাজার সাজার সব আনতেছি আজকে। তো কিভাবে কি করে আমাদের সাথে থাকুন। যে দোকানে বাজার এসে পড়ছে, এখন এগুলো নামাইতেছে সবকিছু। কারণ দোকানটা অনেকদিন ভালো করে চালানো হয় না, কুমিল্লা ছিলাম তার জন্য। এখন আবার সব নতুন করে বাজার সাজার করতেছি। দোকান আবার সুন্দরভাবে আগের মতো আবার ভালো করে চালাবো এখন। এই তেলগুলো হচ্ছে ম্যায়োনিজ বানানোর জন্য। এই যে আদা রসুন টুকিটাকি যা লাগে সবই আনতেছি। ওটা ওগুলো লাগে তার ওই আর কি কি লাগবে ওগুলো বাইর করে না। আরো সদাই আসবে আজকে কিছুক্ষণ পরে। ওইগুলো অন the ওয়েতে আছে, আস্তে আস্তে সবকিছু। তাহলে সাথে থাকুন। এগুলো হচ্ছে বার্গার বক্স, ওগুলো হচ্ছে ম্যারিনেশন করার পর পলি যেগুলো থাকে। তো অনেক বাজার আরো আসতেছে, তারপরে দেখাবো কিভাবে কি করে। তো সাথে থাকুন আমাদের। এখন মেয়োনিজ বানানো হবে, মেয়োনিজ বানানোর প্রস্তুতি চলতেছে। সোহান যাও যাও। এখন সবকিছু রেডি করতেছে মেয়োনিজ বানানোর জন্য। আর আমার দোকানের মেয়োনিজটা অনেক টেস্ট হয়। আর এই যে সোহান এক নাম্বার ফাঁকিবাজ কাজের, দেখে রাখেন। কারো যদি রেস্টুরেন্ট রেসিপি লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি দিয়ে দিব। যে একে একে সবকিছু দিতেছে। মেয়োনিজ বানানো প্রায় শেষের দিকে। দোকানের চিকেন এগুলা আইসা বসে নামো সোহান, ভিতর থেকে প্যাকেট খুলে একটা বাইর করো সব।
এগুলা হচ্ছে বার্গারে যাবে, তারপর হচ্ছে চিকেন ফ্রাই, এগুলোর জন্য সার্ভ। এবং এই চিকেনগুলো সব দোকানের জন্য। এখানে প্রায় বিশ কেজির মতো চিকেন আছে, এইমাত্র দিয়ে গেল। আমরা এক এক মানে ওই ওরকম আস্তা মুরগি আনি না, মানে ওরা মুরগিটাকে কেটে কেটে আলাদা আলাদাভাবে সব কিছু বিক্রি করে। রেস্টুরেন্টে যে আইটেমগুলো থাকে ওই আইটেমগুলোই বার করে একটা একটা করে। এটাকে থাই মিট, ইয়ার বলা হয় থাই মিট। এটা হচ্ছে উইংস, এটা হচ্ছে থাই মিট। সামনে রাখেন, ওটা কি বেস্ট। এগুলা এখন সবগুলো প্রসেসিং করা হবে, কাটাকাটি করার পর ম্যারিনেশন করবো। আপনাদেরকে দেখাবো কিভাবে কি করি, সাথে থাকবেন আমাদের। চিকেন পিসগুলো কাটা হইতেছে, কাটা প্রায় শেষ। এখানে কাটে কেটে রাখতেছি। এগুলা কাটা হলে তারপরে যে ড্রামিসটা কাটবো, তারপর সবকিছু একসাথে ম্যারিনেশন করে ফেলবো। এই যে এখন চিকেনগুলো ম্যারিনেশন করতেছি, সবকিছু ময় মশলা একসাথে দিয়ে এগুলো সব ম্যারিনেশন করা হবে। কত বছর থাকে ভাই?
তাতের উপর
বাসা পাল্টানো যে কি যে ঝামেলা, একটু আপনাদেরকে এক নজরে দেখাইতেছি আমাদের কি অবস্থা ছিল এই কয়দিন।
সম্পূর্ণ প্যাকেট
আর পুরো রুমগুলা দেখেন কি অবস্থা, এগুলা গোছানো হইব, তারপর অনেক কাজ।
ঢুকামো, লাগাইছি ঢুকামো।
এদিকটা নতুন ফ্যান লাগানো হইতেছে, ওয়াশিং মেশিন ফিট করতে হইব, মানে সবকিছু একটা এলোমেলো, কোনো কিছু ঠিকঠাক করা হয় নাই। এখন এসি লাগাইতেছি, আর গরমে ঘাইমা গেছি, এত পরিমাণ গরম। মানে এটা হচ্ছে আমার আগের ভিডিও, এক তারিখের ভিডিও করে রাখছিলাম, ওটা দেখাইতেছি। এই দেখেন কি হইয়া রাখ, মানে মাল সামানা সব অগোছালো, মানে বাসা পাল্টালে যা হয় আর কি। তো এখন ফ্যান লাগাইতেছি, এসি লাগানো হয়ে গেছে। লাগানোর পর শুনি এসি পাইপ ফেটে গেছে, মানে পাইপটা নষ্ট হয়ে গেছে অনেকদিন মানে এসি অফ থাকার কারণে। তার জন্য এখন আবার ওই পাইপটা লাগাইতে হইব। ওই যে দেখ বাইরে এসিটা লাগাইতেছে, ইনডোর লাগানো শেষ, এখন আউটডোর লাগাইতেছে।
ঘর দুয়ার প্যাক হয়ে গেছে, এত বাজে অবস্থা। এই দেখেন কি অবস্থা হয়ে গেছে সবকিছুতে। এগুলো যে আল্লাহ মাহবুব জানে কয়দিন লাগে। তো এসি লাগানোর পর দেখতেছে এসিতে সমস্যা হয়ে গেছে, অনেকদিন বন্ধ ছিল তো তার জন্য এসির পাইপটাও চেঞ্জ করছি, তার জন্য বললাম পুরা মাস্টার সার্ভিসিং করে দেওয়ার জন্য। এখন এসিটা পুরাটা সার্ভিসিং করতেছে, এটা পুরো পানি দিয়ে ওয়াশ করতেছে। যে দেখেন এটা হচ্ছে বালতিতে পানি নিয়ে যে মোটর দিয়ে ওয়াশ করতেছে।
সমস্যা নাই ভাই।
আর এমনি তো ছয় মাস পর পর একবার মাস্টার সার্ভিসিং করা ভালো। তো সার্ভিসিং করা শেষ, এখন সবকিছু ফিটিং করে ফেলতেছে, কাজ শেষ প্রায়। আপনার যাদের বাসায় এসি আছে তারা প্রতি ছয় মাস পর পর বা শীতের পর পর যখন শীতে তো অনেকদিন বন্ধ থাকে, তখন ওই অবস্থায় এসি একবার মাস্টার সার্ভিসিং করা ভালো।
জাকিয়ার এসি লাগানো শেষ। তুমি যেতে আছো কেন বাবা উপরে? হুম,
কাজ কাজ করে তুমি বলে অনন্যা বাবা ভিডিও করলো কেন?
কাজ শেষ হয়ে গেছে, তোমার এসি লাগানো হয়ে গেছে,
আচ্ছা, আমার তো বেশি লাগো না।
লাগাবো।
সারাদিন সেই সকাল থেকে একবার না খাওয়া, এই এখন খাইতেছি। আমার যে রাজি আপু খাবার পাঠাই দিছে, ঘরে তো রান্না বান্না কোনো অবস্থাই নাই। আর টিভি লাগানো টিভি লাগানো হয়েছে, ব্লগ দেখতেছি। আর আপনার ভাবি এই দিক দিয়ে খাওয়াই দিতেছে, আপনাদের ভাবি। আজকের ব্লগটি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।